Hare Krishna everyone, welcome and welcome back to Krishna Prasadam. তো কৃষ্ণা প্রসাদম চ্যানেলে আজকের রেসিপি মটর পনির। সবার প্রথমে মটর পনিরের গ্রেভির জন্য আমি একটি মশলা তৈরি করে নেব, যার জন্যে কড়াই দিয়ে দিয়েছি 2 চামচ সানফ্লাওয়ার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে 2 মিনিট নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 8টা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা কুচি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আচ্ছা, আমাদের মশলাটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে এইদিকে মটরশুঁটিগুলো সেদ্ধ করে নেওয়া যাক। যার জন্য প্রথমেই আমি কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে মটরশুঁটিগুলো অ্যাড করে দেবো। এখানে 250 গ্রাম মতো মটরশুঁটি আছে। এবার 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলেই হবে, সেদ্ধ করার প্রয়োজন নেই, কেননা পরে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর এইদিকে আমাদের মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। ব্যাস, গ্রেভির জন্য আমাদের মশলা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরটাকে আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন কাটতে পারেন। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার তেল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
তেলটা ভালোভাবে গরম করে নিয়ে টুকরো করে কেটে রাখা পনিরগুলো এটা অ্যাড করে দিচ্ছি।
Rama Rama, Hare Hare.
দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে পনিরটার খুব সুন্দর একটা কালার চলে আসে। এবার 2 থেকে 3 মিনিট ভালোভাবে একটু পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
বাকি তেলটাই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে,
Hare Rama,
একটা তেজপাতা,
Hare Rama,
শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি।
Rama, Hare Hare.
দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হিং।
Gaura Hari, Gaura Hari.
হিংটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর আগে থেকে তৈরি করে রাখা টমেটো, কাজু আর আদার পেস্টটা এটাই দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
Everyone together. Hare
দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো এটাই দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটারা আপনারা কেমন গ্রেভি খেতে চান তার উপর নির্ভর করবে।
Hare Rama,
আমি এখানে 1 কাপ মতো জল ইউজ করেছি।
Hare Rama,
এবার সব কিছু ভালো করে মিশিয়ে দেব।
Rama Rama, Hare Hare.
এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। চলে এলাম 5 মিনিট পরে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর এবার 1 চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মটর পনির। এই মটর পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রকম আরও প্রসাদের রেসিপি পেতে KRISHNA PRASADAM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবার সার্ভ করে তুলসী দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আপনারাও বাড়িতে নতুন নতুন রেসিপি তৈরি করে ভগবানকে নিবেদন করে সেই মহাপ্রসাদ আস্বাদন করবেন। Thank you for watching. Hare Krishna.